মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকায় বিক্রি হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা। তোমার চরিত্রের দাগ যতই গাঢ় হোক না কেন ঠিক ধুয়ে যাবে। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। এটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। শুক্রবারের দিন বাসায় থেকে আমি যে কাজগুলো করি, আর এই যে এই ফার্নিচারগুলোকে মানে মালয়েশিয়ান উডকাটের পারটেক্সের এই ফার্নিচারগুলোকে আমি যেভাবে পরিষ্কার রাখি, দেখো ফার্নিচারগুলো দেখে মনে হচ্ছে যে মানে শুকনো একটি আবরণ দিয়ে মানে ফার্নিচারগুলো ঢেকে গিয়েছে। আসলে এগুলো কি জানো? এগুলো হচ্ছে, আজকে তোমাদেরকে একটি কথা বলি, আমি রাতে ঘুমানোর সময় অবশ্যই যদি আমার চেহারাটাতে গরমের দিনে একটু পাউডার না দেই, মানে স্কুল যে পাউডারটা আছে সেই পাউডারটা যদি না দেই তাহলে না আমার একদম ঘুম আসে না আর চেহারাটা ফ্রেশ থাকে না। তো আমি কিন্তু এমনি অন্য কোনো কিছু স্নো বা মানে নাইট ক্রিম কোনো কিছুই ব্যবহার করি না, তো শুধু আমি এই পাউডারটাই দিই। আমার কাছে এই পাউডারটা দিলে আমার চেহারাটা মানে একটু মসৃণ থাকে, ভালো লাগে। তো এটাও কিন্তু একটা টিপস, চাইলে কিন্তু তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো, আশা করি ভালো রেজাল্ট পাবে। তো যাই হোক, এই ফার্নিচারগুলোতে কিন্তু সেই পাউডারটা ওই যে রাতে দেই না, সেই পাউডারটাই কিন্তু পরে থাকে, আর এতে করে মনে হয় যে অনেকটাই ময়লা হয়ে গেছে। এমনিতেও কিন্তু মানে এই ফার্নিচারগুলোতে একটু ধুলো পড়লে কিন্তু পুরোপুরি দেখা যায়। তো যাই হোক, ফার্নিচারগুলোকে আমি আজকে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আসলে এটা রোজকার কাজ, রোজই করতে হয়, তো দেখা যায় সব সময় দেখানো হয় না, তো আবার দেখা যায় মাঝে মধ্যে দু একদিনও করি। তো এখানে কিন্তু আমার একজন কলিগ এসেছে, ওর বোন এসেছে, ওর মেয়ে এসেছে। তো বিকেলবেলা মানে আমাদের পাশের বাড়ির ফ্ল্যাটে থাকে, তো ছুটির দিন ও কিন্তু এসেছে দেখা করতে। তো এসেছে যেহেতু আমরা আবার একটু গল্প করছি, যেহেতু আমি একা থাকি বাড়িতে, যখন থাকি তখন আমার ভালো লাগে না। তো এখন কিন্তু তোমাদের ভাইয়া, তারপরে ও, ওর মেয়ে, ওর বোন এসেছে, ওই তো ওরা কিন্তু বসে বসে টিভি দেখতেছে, গল্প করতেছে। তো আমি কিন্তু আমার কাজ চালিয়ে যাচ্ছি। আমার প্রিয় ভাই এবং আপুরা যারা এই মুহূর্তে এখনও লাইক দাওনি, ভুলে গেছো, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। কারণ লাইকটা দিতে যদিও তোমাদের কষ্ট হয়, আমার কিন্তু অনেক উপকার হয়। তো কষ্টের কথা না ভেবে আমার উপকারের কথা ভেবে লাইকটা দিয়ে দিও প্লিজ।
আর এই যে দেখো এখানে কিন্তু দুইটা বাচ্চা এসেছে। তো আমিও ভাবি আমার যদি একটা বেবি থাকতো তাহলে কিন্তু আমিও আমার বেবিটাকে নিয়ে খুব সুন্দর করে সময় কাটাতে পারতাম। আর একটা কথা বলি, অসহায় বন্যার্তদের জন্য আমরা আশা করব সবাই যেন মন থেকে অনেক অনেক দোয়া করতে পারি, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই বিপদ মুসিবত থেকে উদ্ধার করে। আর আমরা যে যেখান থেকে পারি সে সেখান থেকে যে যতটুকু দিয়ে পারি ঠিক ততটুকু দিয়ে যেন সাহায্য করতে পারি। কারণ এটাই ভাবতে হবে যে ওখানে যদি আমার বাবা মা বা আমার ভাই বোন কেউ থাকতো। আসলে একটা কথা কি জানো, আমরা যে চাকরি করি সেখানে কিন্তু আমাদের মানে একজন আমাদের সাথে কাজ করে, ওর বাড়িও ফেনীতে। তো ওর কি হয়েছে জানো, ও তো এখানে মানে কাজ করে, জব করে, এখানেই থাকে, কিন্তু ওর বাবা মা ভাই বোন কিন্তু গ্রামের বাড়িতে থাকে, মানে ফেনী শহরে, সরি ফেনীর মানে গ্রামে, শহরে না। তো ওখানে কিন্তু ও গিয়েছে বৃহস্পতিবারে এই খবর শুনে। তো সেখানে গিয়ে কিন্তু ও দেখেছে কি জানো, মনে হয় পুরোটাই নদী, কোনো কিছু চেনে না, শুধু সেনাবাহিনীদের সাথে হাঁটছে আর কান্না করছে, আর ওর মা বাবা ভাই বোনকে খুঁজে বেড়াচ্ছে। আসলে জানি না ওনারা বেঁচে আছে নাকি মরে গেছে। তো আমি দোয়া করবো আমার সে বন্ধু, সে ভাইটার বাবা মাকে যেন খুঁজে পায়, তারা যেন কোনো এক আশ্রয় কেন্দ্রে যে আশ্রয় নিয়ে থাকে তাহলে কিন্তু ভালো হবে। কারণ ও তো তাহলে একদম অসহায় হয়ে যাবে, কারণ কেউ থাকলো না, ও একা বেঁচে থাকবে, এটাকে কিন্তু বেঁচে থাকা বলে না। এই জীবন নিয়ে কিন্তু ওর অনেক কষ্ট হয়ে যাবে। আমি মন থেকে দোয়া করছি, হে আল্লাহ, ওর বাবা মা ভাই বোনকে আপনি হেফাজতে রাখুন, তারা যেন জীবিত থাকে, তাদের যেন কোনো কিছুই না হয়। আর এই তো ফার্নিচারগুলোকে ভালো করে মুছে নিচ্ছে। আসলে আমরা মহিলারা বাসায় থাকলে আমার কাছে মনে হয় কি জানো, যারা কর্মজীবী মহিলারা তারা কিন্তু বাসায় থাকলে এমনিতে যে চাকরি করে অফিসে গিয়ে, সেখান থেকে কিন্তু ঘরে বেশি কাজ থাকে। কারণ এই তো ফার্নিচার মোছা, ফার্নিচার ক্লিন করা, ওয়ার্ডরোব গুছানো, তারপর হচ্ছে গিয়ে এই রান্না করা বা একটু ভালো মন্দ কিছু রান্না করা, এই আর কি। তো যাই হোক, এই তো কাজ করে নিচ্ছে। আর ওই তো ওর মেয়েটা এসে ঘুর ঘুর করছে, আমার কাছে না ভালো লাগে। আমার বেবিটা থাকলেও এরকমই ঘুরতো হাঁটতো, আর আমি একটু তার সাথে দুষ্টামি করতাম। এই যে দেখো ও কি দুষ্টামি করতেছে। আসলে আমার কাছে না এরকম বেবিদেরকে দেখতে অনেক ভালো লাগে। সাফান মামনিকে তো আমার কাছে বেশ ভালো লাগে। তো ওরা এসেছে এটা ভেবে কিন্তু আমি ভাবলাম যেহেতু এসেছে একটু রান্না করে নেই। এখানে কিছুটা গরুর মাংস ছিল, গরুর মাংস রান্না করে নিচ্ছি, দুইটা আলু দিয়েছি। তো অনেকেই আলু খেতে পছন্দ করে না, তোমাদের ভাই আবার মানে মাংসের আলুটা অনেক পছন্দ করে। আর তরকারির কালারটা কিন্তু আমার কাছে বেশ লাগছে, হ্যাঁ বোঝা যাচ্ছে না যে গরুর মাংস। আর এখানে এই তো কিছুটা পোলাও রান্না করে নিচ্ছি, প্লেন পোলাও। আর এই তো এখানে মুরগির মাংস অফ ক্যামেরায় ভুনা করে নিয়েছি, কষা কষা করে ভুনা করে নিয়েছি। তো সব সময় কিন্তু রান্নার ভিডিও দেখাই, আজকে আর দেখানো হলো না, আজকে কমপ্লিট রান্নাই দেখালাম তোমাদেরকে। আর এই তো আমার ছোট্ট সংসারটা যেভাবে গুছিয়ে রেখেছি সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর আমার কাছে এই বাসাটা ছাড়তে অনেক মায়া লাগে, কারণ বাসাটা আমার কিন্তু আমার ফার্নিচারগুলো হিসাবে অনেক সুন্দর লাগছে দেখতে, অনেক আপুরাই পছন্দ করেছে, অনেকেই বলেছে অনেক ভালো লাগে আপু তোমার রুমটা, ভাড়া বাসা এত সুন্দর আর কোথায় পাবো, সব জায়গায় কম বাজেটে ভালোবাসা পাওয়া যায় না। তো যাই হোক, এই তো এখন আবার তোমাদের মাঝে চলে আসলাম যে দেখো অনেক পরিমাণে ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না। যে আমি মানে একদিনের কাজ আরেকদিন মানে করে যেভাবে এগিয়ে রাখি, এই তো রান্নাবান্না আজকে তো হয়ে গিয়েছে। এখানে আমি এই তো পটল ছিলে নিচ্ছি, এই পটলগুলোকে আমি ছিলে তারপরে রেখে দেব। তো আমরা যারা গৃহিণী তারা কিন্তু প্ল্যান করে রাখি আগামীকাল কি রান্না হবে বা কি করব, কি কি দিয়ে ভাত খাবো, এটা কিন্তু আমাদের মহিলাদেরই মাথা ব্যথা, আর কারণ না, তাই না? তো এভাবে কিন্তু সেই কাজটা যদি রাতের বেলাতেই গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো পটলগুলোকে আমি ছিলে তারপরে কিন্তু ওই যেখানে কচুর ছড়ি বা গাটি ওগুলো আছে ওগুলোকেও গুছিয়ে রাখবো, ওগুলোকেও ছিলে তারপরে রেখে দেবো, সেটা তোমাদেরকে দেখাবো। তো স্বপ্নের ঠিকানা আইডি থেকে আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু প্লেট বাসনগুলো যদি আগের দিন রাতে ধুয়ে রেখে দেন তাহলে আপনার কাজ আরও সুবিধা হবে। আসলে আপু জানো আমি কিন্তু মাঝে মধ্যে করে রাখার চেষ্টা করি, তো দেখা যায় কি যখন আমি শুয়ে থাকি রান্না বান্না খাওয়া দাওয়া শেষে তখন কিন্তু শুইলে পরে আর ভালো লাগে না। আর তোমাদের ভাইয়া তো মানে একটু দেরি করে খায়, তো তখন আর ধুইতে ইচ্ছে করে না। তো সেটা ভেবেই আমি যখন সকালবেলা উঠে রান্না বসিয়ে দিই তখন রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ধুয়ে ফেলি, আর তখন কিন্তু আমার কাজটাও হয়ে যায়। তো মাঝে মধ্যে দেরি হয়ে যায়। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর কমেন্ট করে মানে বলার জন্য, বুঝিয়ে বলার জন্য। আর এই যে দেখো সাদা জবা ফুল, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে ফুলটা দেখতে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেই। তো এই যে দেখো পটলগুলো ছিলে রেখেছি, তারপর হচ্ছে গিয়ে যে কচুর গাঁটি বা ছড়ি এগুলোকেও ছিলে রেখেছি। এখন আমি যদি এগুলোকে সুন্দর করে রেখে দেই তাহলে কিন্তু সকালবেলা আমার কাজটা বেশ আরামায়েশেই করতে পারবো। আর বিশেষ করে পটল ছিলতে কিন্তু অনেক সময় লাগে, তাই না বন্ধুরা?
তো যাই হোক, এই তো আদা এনেছে, আদাগুলোকেও রেখে দেবো। আদাগুলো আবার একদিন পরে ব্লেন্ডার করে রাখবো গুছিয়ে, তো এখন আপাতত লাগবে না। আর এই তো পটলের খোসাগুলোকেও আমি নিয়ে নিয়েছি। আসলে পটলের খোসাও কিন্তু ভর্তা করে খাওয়া যায়, আমরা খাই, অনেক ভালো লাগে। তবে সব সময় না, মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় ঠিক তখনই খাই। তো এই তো ফ্রিজে রেখে দিলাম। এই তো রাত পর্যন্ত থেকে সকালবেলায় তো ওনাদেরকে রান্না করে ফেলবো, তাই না? তো আমার যে আপুরা আমার ভিডিওটার এ পর্যন্ত এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা ও শুভকামনা রইল তাদের জন্য। আর আমার যে আপুরা আমার ভিডিওর অপেক্ষা থাকে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর এই তো এই ফেনীর সেই মর্মান্তিক সেই ঘটনা, মানে আকর্ষিত সেই বন্যা আমাদের সবাইকে কিন্তু কাঁদিয়ে কি অবস্থা করে যাচ্ছে। আসলে এই নিউজগুলো দেখলে কিন্তু অনেক খারাপ লাগে। পানির সাথে কিন্তু কখনোই মানে যুদ্ধ করা যায় না। দেখা যায় আমার কাছে মনে হয় কি জানো, যে আগুন যদিও লাগে, আগুনে মানে অস্তিত্ব রেখে যায়, তবে পানিতে কিন্তু কিচ্ছু রাখে না, ভাসিয়ে নিয়ে যায়। হে আল্লাহ, আপনি এই অসহায় মা বাবা ভাই বোনদেরকে রক্ষা করুন, তাদেরকে এই পানির হাত থেকে বাঁচান। আর আমরা সবাই দোয়া করব যেন আমাদের এই বাংলাদেশে অতি দ্রুত ফারাক্কা বাঁধ তৈরি হয়ে যায়। তো এই ফারাক্কা বাঁধ যাতে তৈরি হয় তারা মানে যারা যারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ তাহলে হয়তো আমাদের বাংলাদেশে এই দুঃসময় আর কখনো দেখতে হবে না। তো আমরাও চাই সবাই প্রবাসী ভাইরা যাতে এগিয়ে আসতে মানে আসতেছে, আরও বেশি করে এগিয়ে আসুক, তাহলেই কিন্তু এই ফারাক্কা বাঁধ তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।